সরকারি জমি দখলের চেষ্টায় সই জালের অভিযোগ, তৃণমূল নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ বিজেপি সদস্যের। সরকারি জমি নিজের নামে গড়ানোর চেষ্টায় সেই জল সই জাল, এমন গুরুতর অভিযোগে উত্তেজনা ছড়ালো নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকায়। অভিযোগের তীর স্থানীয় তৃণমূল নেতা বিলাস রায়ের দিকে। এই অভিযোগের ভিত্তিতে লিখিত অভিযোগ দায়ের করেছেন বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাক। ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত বর্তমানে বিজেপি পরিচালিত। পঞ্চায়েত সূত্রে জানা যায়, বিদ্যামন্দির হাই স্কুলের পেছনে একটি সরকারি জমি আছে। পঞ্চায়েতের পক্ষ থেকে সেই জমিতে শিশু উদ্যান করার পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু সম্প্রতি জানা যায় নথিপত্রে জমিটির মালিকানা নাকি স্থানীয় তৃণমূল নেতা বিলাস রায়ের নামে পরিবর্তিত হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় পঞ্চায়েত মহলে। বিষয়টি কারণ জানতে পঞ্চায়েত প্রতিনিধিরা বিএলআরও দপ্তরে গেলে কর্মকর্তারা জমির নথি দেখান। এখানে দেখা যায় নথিতে বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাকের সই ও পঞ্চায়েতের সিল রয়েছে বলে দাবি। কিন্তু ডোনা বসাক স্পষ্টভাবে জানান তিনি ওই নথি সম্পর্কে কিছুই জানেন না। তার অভিযোগ, আমরা সই জাল করা হয়েছে, আমার অনুমতি ছাড়াই সরকারি জমির মালিকানা পরিবর্তনের চেষ্টা করছে। এরপরেই তিনি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল নেতা বিলাস রায়ের বিরুদ্ধে। অভিযোগ, এমন ধরনের ঘটনা নাকি এটাই প্রথম নয়, এর আগেও সরকারি জমি দখলের চেষ্টা হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির পক্ষ থেকে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের আবেদন জানানো হয়েছে। পঞ্চায়েত প্রশাসন সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে থানা তদন্ত শুরু করেছে।
হুম, বলুন।
আর দিদি, কি কারণে আজকে কাকে অভিযোগ করলেন এবং কি অভিযোগ করলেন?
দেখুন, কালকে আপনারা দেখেছেন যে টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এলাকায় যে জমি, সেই জমি প্রসিদ্ধ বিশ্বাস নামে একজনকে পাট্টা দেওয়া হয়েছে।
চেপে ধরো। কে দিয়েছে?
পাট্টা দিয়েছেন টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য বিলাস রায়। সেইখানে আমার একটি সই আছে, সেই সইটি আমার নয়, সেই সইটি জাল। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের এলাকার এই জমি তার প্রসিদ্ধ বিশ্বাসের দখলদারিও নয়। তাহলে প্রথম কথা, এই জমি সে পায় কি করে? বিএলআরও এই জমি কিভাবে পাট্টা বের করে দেয়? এবং আমার সই নেই, তাও এখানে বলা হচ্ছে আমার নাকি সই। তাই আমি আজকে শান্তিপুর ওসি কাছে এফআইআর করতে এসেছি যে এই আমার সই নেই, বিলাস রায় এবং প্রসিদ্ধ বিশ্বাস এরা দুজন মিলে আমার সই জাল করে যে পাট্টা বের করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই শান্তিপুর থানার ওসি যথাযথ আইনানুগ ব্যবস্থা নেবে। যদি ব্যবস্থা না নেওয়া হয় আমরা এর সঠিক তদন্ত চাই। এরপরে আমরা বিএলআরও অফিস তালা দিয়েছি, এরপরে এসডিও অফিসে ধর্নায় বসবো। এক মাসের মধ্যে এই সই কার এটি প্রমাণ করে দিতে হবে এবং এই পাট্টা খারিজ করতে হবে। এই পাট্টা কোনো মতেই প্রসিদ্ধ বিশ্বাসের হতে পারে না।
কালকে তো ওখানে।
ওই জমি টাউনশিপের খাস জায়গা, ওখানে পেছনে একটি বিদ্যা মন্দির স্কুল রয়েছে, সেই স্কুলের কোর্স, নানান স্কুলের কোর্স ওখানে হয়, পয়লা বৈশাখের একটি মেলা হয়, ফাঁকা জায়গা, সুন্দর একটি পরিবেশ হবে। টাউনশিপ গ্রাম পঞ্চায়েত থেকে আমরা ওখানে একটি শিশু উদ্যান করব বলে উদ্যোগ নিয়েছি, সেই জায়গায় তারা পাট্টা দিয়ে দিচ্ছে। আজকে এটা নতুন নয়, আজকে বিজেপি পঞ্চায়েত আসার পরে আমরা এটা কথা দিয়েছিলাম, টাউনশিপের একটি জমিও আমরা কাউকে দখল করতে দেব না। তৎপরতার সাহায্যে, তৎপরতার সাথে আমরা এই কাজটি করছি। আগামীতে গত যখন তৃণমূলের পঞ্চায়েত ছিল তখন আপনারা শুনে দেখবেন বিলাস রায়কে বলা হয় পাট্টা চোর। এই পাট্টা চোর প্রচুর মানুষকে টাকা নিয়ে পাট্টা দিয়েছে এবং টাকা নিয়ে রেখেছে, যাদেরকে এখনো পাট্টা দিতে পারেনি তাকে পাট্টা চোর বলেই জানা হয়। শুধু এটাই নয়, দেখুন তার কতটুকু ইনকাম বিলাস রায়ের। তার এক সময় মুলিবাসের বেড়ার ঘর ছিল, এই পাশ থেকে কুকুর ঢুকে ওই পাশ থেকে বেরিয়ে যেত। সে নাকি কন্দখোলা গোবিন্দপুরে পেট্রোল পাম্প করছে। দেখুন আমার কাছে সেই কাগজও আছে। সিবিআই তদন্ত চাইবো আমরা, কোথা থেকে পান এত টাকা? তৃণমূল কাটমানি করে করে কত টাকা কামিয়েছেন যে পেট্রোল পাম্প করছেন। এখন কামানোর পথ নেই, আবার টাউনশিপের হাত, আবার টাউনশিপের পঞ্চায়েত পঞ্চায়েতের জমি দখল, কোটি কোটি টাকা লাগে এই পেট্রোল পাম্প করতে।
কোটি কোটি টাকা লাগে।
সেই টাকা ইনকাম হবে কোথা থেকে? ইনকাম করে কি তারা? সারাদিন এখানে পার্টি অফিস, ওই পার্টি অফিসে বসে থাকে। তার জন্য এই পাট্টা চুরি করে সরকারি জমি বিক্রি করে এই পেট্রোল পাম্প করার কাজ চলছে। আমরা অবিলম্বে এক মাসের মধ্যে এই পাট্টা খারিজ করতে হবে। আজকে এখানে করলাম, আমরা এখন এসডিওতে যাব, নানান জায়গায় এই পাট্টার জন্য আমরা পাট্টা কিভাবে এই হয়, এবং বিলাস রায় এই সইটি করিয়েছে, বিলাস রায়েরই ওটি সই, কিভাবে সই করিয়েছে পুলিশকে আমি বলবো সেটি যথাযথ তদন্ত নিতে। ওটি আমার সই নয়।
আপনার নাম আপনার নাম পরিচয়?
আমার নাম ডোনা বসাক, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য।